সময়ের গুরুত্ব। আমাদের জীবনের অনেক ক্ষেত্রে আমরা সময়কে অবহেলা করি। অনেক সময় আমরা এটাও ভুলে যাই সময় বলে আদৌ কিছু একটা আছে। একটু একটু করে যে সময়গুলো আমাদের কাছ থেকে ফুরিয়ে যাচ্ছে আমরা সেটা টেরই পাই না। নিজেদের ক্যারিয়ার, ভবিষ্যৎ, শখ, বিলাসিতা, এমনকি সংসার জীবনের জাতাকলে পড়ে আমরা কিন্তু সময়টাকেই ভুলে যাই। প্রায়ই কিন্তু আমরা এই কথাটা বলে থাকি, কাজ করতে করতে কখন যে সময়টা চলে যায় টেরই পাই না। প্রতিটা দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, দেখতে দেখতে বছরটাও চলে যায়। এর সাথে সাথে আমাদের জীবনের প্রয়োজনীয় যে সময়টা সেটাও কিন্তু যায়। ঠিক এইভাবেই একটু একটু করে একটা সময় আমাদের জীবনের আয়ুটাও ফুরিয়ে যায়। আর তখন আফসোস করেও কোনো লাভ হয় না, কারণ ফুরিয়ে যাওয়া সময়গুলো কখনো ফেরত পাওয়া যায় না। ছোটোবেলায় বাংলা দ্বিতীয় পত্রের ভাব সম্প্রসারণে পড়েছিলাম, সময় ও স্রোত কারোর জন্য কখনো থেমে থাকে না। নদীর স্রোত যেমন চলতে থাকে ঠিক তেমনই সময়টাও চলতে থাকে। তাই সবার আগে নিজের চলতে থাকা সময়টাকে গুরুত্ব দিন, যেন পরবর্তীতে পস্তাতে না হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই সময়ের গুরুত্ব নিয়ে কিছু কথা বললাম, আর এই কথাগুলো আমার নিজের লেখা। আপনাদের সবার কাছে আমার এই লেখাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি রুই মাছ ভুনা করব। আর ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন আমি শপিং মলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, একটু হালকা পাতলা শপিং ছিল তার জন্য যাওয়া। বেশি প্রয়োজন না হলে কিন্তু আমি শপিং মলে তেমন যাই না, আপনাদের ভাইয়েই সব কিছু নিয়ে আসে। যদি বেশি ইমার্জেন্সি হয়ে যায় যে আমার না গেলে চলবেই না, তখনই আমি শপিং মলে যাই, কিছু দরকার লাগলে সেটা নিয়ে আসি। তাই শপিং মল থেকে কী নিয়ে এসেছি সেটা আর আপনাদের কাছে শেয়ার করিনি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন আমি সবসময় অল্প রান্না করি, যাতে করে শুক্রবার দিন সেটা আমার থেকে না যায়। কারণ আপনারা সবাই তো জানেনই আমার কিন্তু শুক্রবারে রান্নাবান্নাটা একটু বেশি থাকে, আয়োজনটা বেশি থাকে। তার জন্য সবসময় আমি বৃহস্পতিবার দিন একদমই কম রান্না করি, শুধুমাত্র অল্প রান্না করি খাওয়ার জন্য আর কি, যাতে করে খাবারটা নষ্ট না হয় আর কি। অল্প রান্না করি যাতে খেয়ে দিয়ে শেষ হয়ে যায়, পরের দিন যাতে না যায়, তার জন্য কমই রান্না করেছি। আর আজকে রুই মাছটাই ভুনা করব, এর থেকে বেশি কোনো কিছু রান্না করব না। এমনিতেও আমার কিন্তু আজকের দুপুরে রান্নাটা অনেক দেরি হয়ে গিয়েছে, ছেলেকে স্কুল থেকে আনার পরেই কিন্তু আমি রান্নাটা করছি। গতকাল রাতে কাজকর্ম সব কিছু শেষ করে যখন রেস্ট করছিলাম হঠাৎ করে মনে হলো সারাটা দিন কত কাজকর্ম করলাম, কিন্তু সময়টা কখন কোন দিক দিয়ে চলে গেল টেরই পেলাম না। সত্যি বলতে আমরা কিন্তু কখনো সময়টাকে তেমনভাবে গুরুত্বই দেই না, যদি না আমাদের প্রয়োজন পড়ে, প্রয়োজন লাগে, তা না হলে কিন্তু আমরা সময় দেখিই না। হঠাৎ করে মাঝে মাঝে মনে হয় এই তো ছোটোবেলায় কত দৌড়াদৌড়ি করে খেলাধুলো করতাম, এই তো ছোটোবেলায় স্কুল ব্যাগ কাঁধে নিয়ে সব বান্ধবীরা মিলে একসাথে স্কুলে যেতাম, দৌড়াদৌড়ি করতাম, কত দুষ্টুমি করতাম। সবার অনেক আদরের সেই ছোট্ট বেথিটা কত বড় হয়ে গেল, আবার বিয়েও হয়ে গেল, এখন দুই বাচ্চার মাও হয়ে গেলাম। চোখের পলকে সময়টা কিভাবে যেন চলে গেল। এই যে সময়টা, এই সময়টা কিন্তু আমাদের সবার ক্ষেত্রে হয়েছে। আমরা সবাই কিন্তু একটা সময় ছোট ছিলাম, এখন বড় হয়ে গিয়েছি, সংসার করছি। এই ধাপে ধাপে যে সময়গুলো আমাদের জীবন থেকে চলে গেল, সেটা কিন্তু চাইলেও আর ফেরত পাওয়া যাবে না। আসলে সত্যি বলতে যেটা আমি মনে করি, সময় কিন্তু চলে যায়, তবে স্মৃতি কিন্তু রয়ে যায়। আর সেই স্মৃতিগুলো চাইলেও কিন্তু মোছা যায় না, মনে পড়ে বারে বারে। সব কিছু মনে হয় যেমন সেই দিনই তো হয়েছে সেই ঘটনাগুলো চোখের মধ্যে ভাসে বারবার। জানেন, ছোটোবেলায় না অনেক বোকা ছিলাম, অনেক দুষ্টু ছিলাম। এখন মনে হয় সেই সময়টা ফিরে পেলে আর দুষ্টুমি করতাম না, এরকম লাগে আর কি, খুব হাসি পায়। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। যেহেতু শীতের দিন, তো শীতের দিনে কিন্তু ঠান্ডা লাগার সমস্যাটা সবারই থাকে। ইনফ্যাক্ট আমার অলরেডি বাচ্চাদের ঠান্ডা লেগেই থাকে, এটা তো আর যাইই না। আর ফ্লাক্সে আমি সবসময় আলাদা করে গরম পানি রাখি, গরম পানি ঠান্ডা পানি দুটো মিক্স করেই বাচ্চাদেরকে দেই, আমরা খাই, যাতে করে ঠান্ডাটা না লাগে আর কি। আসলে সবটাই মেনটেন করতে হয়, তা না হলে তো আর হয় না। আর নিজেদেরা যেমন তেমন, যেহেতু আমার ঘরে বাচ্চারা আছে, তো তাদের জন্য অন্তত আমার সবটা মেনটেন করে চলতে হয়। তাই সবসময় আমি ফ্লাক্সের মধ্যে গরম পানিটা রাখি, বিশেষ করে শীতের মধ্যে গরম পানি আর ঠান্ডা পানি দুটো মিক্স করেই বাচ্চাদেরকে দেই। এটা সবসময় আমি নিজেই ওদেরকে পানিটা ঢেলে দিই, কষ্ট হলেও এই জিনিসটা আমি করি। তারপরও জানেন, এই শীত আসার পরে আমার দুই বাচ্চার ঠান্ডাই ভালো হচ্ছে না, এত সতর্কতার মধ্যে রাখি, মোজা পরে এত কিছু করি, তারপরও জানেন বাচ্চাদের ঠান্ডা লাগাই যায় না। ছেলেটার কিছুদিন আগে ভালো হলে মেয়েটার 2 দিন পরে আবার শুরু হয়, আবার মেয়েটা ভালো হলে ছেলেটা শুরু হয়। আমার হচ্ছে এই রকম অবস্থা আর কি, কি আর বলবো। যাই হোক, এই শীতে সবাই সবার বাচ্চাদের যত্ন নেবেন। আল্লাহ করুক সবার সন্তানদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, কারণ সন্তানরা সুস্থ থাকলে বাবা মারা সুস্থ থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কাজের কথাই বলতে ভুলে গিয়েছি। আপনাদের ভাইয়া বাসায় এসছে, আর বাজার সদাই করে নিয়ে এসছে। যা যা প্রয়োজন ছিল আমি ফোনে বলে দিয়েছিলাম, সে অফিস থেকে আসার সময় এগুলি নিয়ে এসছে। এখানে নুডলস, ব্রেড আর চিকেনটা নিয়ে এসছে। আমি বলে দিয়েছিলাম চিকেনটা লাগবে, তো সেটাও নিয়ে এসছে। যেহেতু শুক্রবার দিন আমি রান্নাবান্না একটু বেশি করি, আর শুক্রবার দিন আমরা ঈদের দিন মনে করি, ওই দিন রান্নাবান্না আয়োজনটা একটু বেশি করা হয়, তার জন্য আর কি আপনাদের ভাইয়া শপিং মলে গিয়েছে। আমি বলেছি যে যা যা প্রয়োজন লাগবে সেটা নিয়ে আসো। তো আপনাদের ভাইয়া শপিং মলে যাওয়ার পর আমাকে ফোন দিয়েছিল, ঘরের অনেক কিছুই শেষ হয়ে গিয়েছে, তো সেই প্রয়োজনীয় জিনিসগুলি আপনাদের ভাইয়া নিয়ে এসছে। এখানে আলু, তারপরে ফেরি নিয়ে এসছে, পাশাপাশি সবজি, ফ্রুটস এগুলিও ছিল। বলতে গেলে যা যা প্রয়োজন ছিল তাই নিয়ে এসছে। তো এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু আপনাদের ভাইয়াকে আমি খাবার দিয়ে দিয়েছি, সে ওই পাশ দিয়ে খাচ্ছিল আর এই পাশ দিয়ে আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। কারণ আমি সবসময় সময়ের সাথে তাল মিলিয়েই কাজ করি, তারপরেও না কেন জানি কাজ ফুরায় না, কাজ মনে হয় পেছনেই ছাড়ে না। আমি আসলে জানি না, কাজের সাথে মনে হয় আমার আলাদা একটা সম্পর্ক আছে। কাঁঠালের আঠার মতো পেছনে লেগেই থাকে, যেই আঠা কিনা লাগলে পরে ছাড়ে না, ওইরকম আর কি। যাই হোক, আপনাদের সাথে অনেক দুষ্টুমি করে কথা বলতে আমার ভালো লাগে, তাই আর কি বলি। এখানে আপনাদের ভাইয়া কাপড় ধোয়ার টাইরও নিয়ে এসছে, আর এটা আমার দরকার ছিল তাই বলে দিয়েছিলাম। টমেটো নিয়ে এসছে, তারপর করলা নিয়ে এসছে, কাঁচা সবজি আর কি, সেগুলোও নিয়ে এসছে। জীবনে অনেক মানুষই আছে আসবার আকুলতা দেখাবে, মুগ্ধ করার চেষ্টা করবে, একটা সময় সৃষ্টির প্রতিশ্রুতি দিবে, মায়া নিয়ে প্রতিটি শব্দ খরচ করবে, জীবনকে গুছিয়ে দিতে চাইবে, অথচ দিন শেষে এরা কেউই হয়তো জীবনে থাকবে না। কারোর সাথে দুটো সুখ দুঃখের শব্দ ব্যয় করেই তাকে জায়গা দিতে নেই কোথাও। নিঃসঙ্গ অবসরে কারো সাথে নানান শব্দের বিনিময়ে সময়টা সুন্দর হলেও হতে পারে, তবে সেই মানুষটার সাথে জীবনটাও সুন্দর হবে এটা ভাবাও বোকামি। মানুষ মুগ্ধ করতে চাইবে, তোমাকে তার সমস্ত পৃথিবী বানাতে চাইবে। তোমার সাথে সুন্দর কথা বলা মানুষের চেয়ে তোমার সাথে বলতে না পারার সুযোগহীনতায় যে মানুষটি ভেতরে ভেতরে মরে যাচ্ছে তাকে ভালোবাসো। দেখবে সেই মানুষটা শত কষ্ট পেলেও তোমাকে কখনো কষ্ট দিবে না, কষ্ট সে বুঝতেই দিবে না। এমনভাবে খেয়াল রাখবে, আগলে রাখবে যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। বরাবরের মতো ঝুড়ির মধ্যে ফ্রুটসগুলো রেখে দিচ্ছি। এখানে মালটা নিয়ে এসছে আপনাদের ভাইয়া, এটা রেখে দিলাম। মালটা আর আপেলটাই বেশিরভাগ আমার ঘরে আনা হয়। আর মালটা খেতে আমার দুই বাচ্চা খুবই পছন্দ করে। প্রায় সময় আমার ছেলের টিফিনেও আমি মালটাটা দিয়ে দিই, বাসায় মেয়েকে কেটে দিই। এমনিতেও মালটা কিন্তু অনেক হেলদি, মালটা, আপেল, ফ্রুটস এগুলি মাঝে মাঝে আমি বাচ্চাদেরকে কেটে কেটে দিই। প্রায় সময় খাবারের পাশাপাশি ফ্রুটসটা রাখি বাচ্চাদের জন্য। প্রতিদিন মাঝে মাঝে বিকালে হয়তো বা দুপুরে যখন কাজে ব্যস্ত থাকি তখন মেয়েকে একটা ফ্রুটস কেটে ওকে বাটিতে দিয়ে দিই, সে টিভি দেখে খায়, আর ছেলেকে টিফিনে দিয়ে দিই। কোনো না কোনোভাবে ওদেরকে ব্যস্ত রাখি, ওদেরকে ব্যস্ত রেখেই আমি কাজটা করি যাতে আমাকে কেউ বিরক্ত না করে। ছেলেকে তো স্কুলে দিয়ে দিই, মেয়েকে যদি খাবার টাবার দিয়ে একটু বসিয়ে রাখি তাহলে সে আর আমাকে বিরক্ত করে না, আমাকে ডাকেও না। একটু টেকনিক খাটিয়ে কাজগুলো করি আর কি। আর কাজের মাঝখানে কিন্তু বিরক্ত করলে ভালো লাগে না, তাই নিজে চেষ্টা করি যাতে সবটা এড়িয়ে চলার। আর যখন তাড়াহুড়ো করে কাজকর্ম করি না, বাচ্চারা একটু বিরক্ত করলে কিন্তু ভীষণ খারাপ লাগে। সব থেকে আনা বাজারগুলো গুছিয়ে এখন বিকেলের দিকে একটু নুডলস রান্না করছি। বাচ্চারা বলছিল তারা নুডলস খাবে, তাই ভাবলাম নুডলসটা একটু রান্না করে দিই। এমনিতেও বিকেলবেলা সবসময় হালকা পাতলা খাবারের আয়োজন করি, তো আজকে বাচ্চারা বলছিল তারা নুডলস খাবে, তার জন্য ভাবলাম নুডলসটাই রান্না করে নিই। নুডলস আমরা কিন্তু সবাই খুব পছন্দ করি, আমাদের খুব পছন্দের একটা খাবার নুডলস। এটাকে আমরা আমাদের মতো করে নানানভাবে রান্না করে খাই। কখনো ঝাল নুডলস রান্না করি, কখনো স্যুপ নুডলস রান্না করি, কখনো কখনো বা বিফ, চিকেন, কত কিছু ভাবে কত ধরনের নুডলসটা আমরা রান্না করি। একটা নুডলসটাকে আমরা কতভাবে রান্না করি আর সেটা আমরা কত লোক দিয়ে খাই, ভালোই লাগে আসলে। নুডলস আমাদের সবারই খুব পছন্দের। বাসায় যদি কোনো কিছু নাও থাকে তাহলে নুডলস যদি থাকে তাহলে খিদা নিবারণের জন্য আমরা সেটাই ইউজ করে খেয়ে ফেলি, আর এটা খেলেই আমাদের পেটটা ভরে যায়। নুডলস কিন্তু কোরিয়ানদের প্রধান খাবার, তবে কোরিয়ানরা যেভাবে নুডলসটা বেশি পছন্দ করে আমরা বাঙালিরা কিন্তু কম পছন্দ করি না, আমরাও কিন্তু খুব পছন্দ করি নুডলসটাকে। আমি কিন্তু প্রায় সময় নুডলস প্রচণ্ড পরিমাণে ঝাল ঝাল করে রান্না করে খাই। আমি আপনাদের কাছে একবার শেয়ারও করেছিলাম, আমি যখন নুডলস নিজের জন্য রান্না করি প্রচণ্ড পরিমাণে স্পাইসি করে রান্না করি। এখানে যেহেতু বাচ্চারা খাবে তো বেশি ঝাল দিইনি, কম ঝালই দিয়েছি, শুধু হালকা পাতলা একটু কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আমি শুরুর দিকে তেলের মধ্যেই দিয়ে ভেজে নিয়েছি। কাঁচামরিচটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে না ঝালটা একটু কম হয়, বাচ্চাদের কাছে খেতে ভালো লাগে, তারা খুব মজা করে খায়। কথা বলতে বলতে কিন্তু আমার নুডলস রান্নাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু নামানোর আগে ধনেপাতাটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ধনেপাতাটা মিক্স করে নামিয়ে নেব। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে একটু সাজিয়ে নিয়েছি। এই যে দেখুন, হয়ে গেল আমার নুডলস রান্না। নুডলসটা রান্না করার পর ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।